বাংলা সাহিত্যের এক মুঠো রোমাঞ্চকর গল্প নিয়ে সাজানো আমাদের এই বিশেষ নিবেদন THRILLERCREATIVITY। আপনাদের জন্য আজকের গল্প কালিদাস ভদ্রের লেখা পোড়োবাড়ির ভূত। আজকের গল্পের বুলেটের চরিত্রে সুজয়, নিতাইয়ের চরিত্রে সঞ্জিত, অক্ষয় ও অন্যান্য চরিত্রে মৃন্ময় এবং মূল গল্প পাঠে আমি অভি গল্পটি আপনাদের সামনে প্রতিস্থাপন করছি। শুরু হচ্ছে আজকের গল্প। সন্ধেবেলা বুলেটকে আসতে দেখে নিতাই কৌতূহলী চোখে চেয়ে বলল,
আয় আয়, কি ব্যাপার?
বুলেট মুচকি হাসি হেসে বলল,
অক্ষয়দের আমবাগানে শেয়াল বাচ্চা ধরবো।
শিয়াল বাচ্চা ধরবি? এত সহজ নাকি?
চ না দেখবি, একটা ফোন দিয়ে এসেছে মাথায়।
কি ফন্দি?
দূর বাবা, আগে চল, তারপর তো দেখবি।
জামাটা কোনো মতে গায়ে পরে বেরিয়ে পড়ল। বাইরে বেরিয়ে দেখল অন্ধকার নামছে, যেন ব্যস্ত পায়ে গাছে গাছে পাখিদের জলসায় বেশ জমজমাট বোধন পাড়া। খাঁ খাঁ বোধন মাঠে দাঁড়িয়ে নিতাইয়ের গা ছমছম করে উঠল। নিতাইকে দাঁড়িয়ে থাকতে দেখে বুলেট বলল,
কিরে চল, আমাদের একটু জোরে হাঁটতে হবে, না হলে কিন্তু বেশ অসুবিধায় পড়তে হবে।
অসুবিধা? কিসের অসুবিধা?
বারে, বেশি অন্ধকার হলে শেয়ালের বাসার গর্তগুলো চিনতে পারবি? যাওয়াটাই মাটি হয়ে যাবে।
তাহলে তো আমরা দুপুরে বেরোলেই ভালো করতাম।
দূর বোকা, দুপুরে গর্তে ধাড়ি শেয়ালগুলো থাকে না, ওরা সাংঘাতিক ভীষণ হিংস্র। সন্ধেবেলাটা বেশ নিরাপদ, কারণ সন্ধেবেলা হলেই খাবারের খোঁজে ওরা গর্ত থেকে বেরিয়ে পড়ে। গর্তে শুধু বাচ্চাগুলো থাকে, ওরা অতটা হিংস্র নয়, বাচ্চা তো, তাই দাঁতে নখে এখনও জোর হয়নি।
বুলেটের কথায় নিতাই বেশ অবাক হলো। শেয়াল সম্পর্কে বুলেট বেশ খোঁজখবর নিয়েই তবেই বেরিয়েছে শেয়াল বাচ্চা ধরতে। বোধন মাঠ পেরিয়ে একটু পশ্চিম দিকে গেলেই রমজানদের পোড়ো বাড়ি। বাড়িটার ঠিক পিছনে অক্ষয়দের আমবাগান। ঝাঁকামুটের মতো সার সার আমের গাছ দাঁড়িয়ে আছে বাগানটায়। ঘন গাছের এই বাগানে দিনের বেলায়ও সূর্যের আলো পড়ে না। আমবাগানে ঢুকলে বুক ঢিপ ঢিপ করে যেন এক অজানা ভয়ে। এই আমবাগানেই আছে শেয়ালের গর্ত।
এক একটা গর্তের মুখ নোয়াই খালের পাড় পর্যন্ত চলে গেছে। আবার কোনো কোনো গর্তের মুখ রমজানদের পোড়োবাড়ির ভেতরও গিয়ে ঢুকছে। বুলেটের সাথে যথাসাধ্য জোরে নিতাই হাঁটতে লাগলো। অন্ধকারে জোরে হাঁটতে নিতাইয়ের বেশ অসুবিধা হচ্ছে, দূরে ঠিক ঠাউর করতে পারছে না। শুধু বুলেটের পায়ের শব্দ অনুসরণ করে হেঁটে যাচ্ছে। সদ্য গড়ে ওঠা কলোনি, ইলেকট্রিক এখনও তাই আসেনি, ঘরবাড়িও খুব একটা নেই। দু এক ঘর মানুষ সবে এদিকে বসত গড়েছে। তাদের ঘর থেকে হ্যারিকেন কুপির আলো এসে পড়েছে রাস্তায়। কেরোসিন কুপির কাঁপা কাঁপা আলোয় এক রহস্যময় পরিবেশে গা ছমছম করছে নিতাইয়ের। মনটা শক্ত করে নিতাই বুলেটের সাথে রমজানদের পোড়োবাড়ির উঠোনে পা রাখল। অমনি পোড়োবাড়ির ছাদে এক অদ্ভুত হাসি শুরু হলো। হাসির শব্দে বুলেট ভারী অবাক হয়ে গেল। নিতাই কাঁপা কাঁপা গলায় বলল,
আর না ভাই, আর এগিয়েও না, পোড়ো বাড়ি।
বাধা দিয়ে বুলেট বলল,
চুপ, মনে হয় কোনো চোর টোর ঘাপটি দিয়ে আছে, আমাদের আসতে দেখে ভয় দেখাচ্ছে।
নিতাই বলল,
ভূত হতে পারে, ভাঙা বাড়ি, পোড়ো বাড়ির কিন্তু বদনাম আছে।
দূর, কি যে বলিস, চল না একবার বাড়িটা ছাদে উঠে দেখা যাক কে আছে ওখানে।
ওই ছাদে উঠলে ভূত গলা টিপে মারবে, এই আমি বলে দিচ্ছি।
অন্ধকার কাঁপিয়ে আবার হাসির শব্দ উঠল। পেছনের আমবাগানে যে শব্দ ছড়িয়ে গিয়ে গমগম করছে। নিতাই বুলেটের হাত ধরে বলল,
চল আমরা ফিরে যাই।
না না, আমি একবার ছাদে উঠে দেখবই, তুই দাঁড়া এখানে চুপচাপ।
বুলেটের কথা শেষ হতেই একটা শেয়াল দৌড়ে গেল নিতাইয়ের গা ঘেঁষে। অমনি আমবাগান জুড়ে শুরু হলো হুক্কা হুয়া ডাক। গা ছমছম করা সে ডাকের সাথে শুরু হলো আবার হাসি। নিতাই এবার বেশ উত্তেজিত হয়ে বুলেটকে বলল,
কিরে চল ফিরে যাই এক্ষুনি, শুধু শুধু বিপদে পড়ার কোনো অর্থই হয় না।
বুলেট ঠাট্টা করে বলল।
তুই যে এত ভীতু কুসংস্কার আচ্ছন্ন ভাবতে পারি না। সামান্য হাসি শুনে সিদ্ধান্ত নিয়ে নিলি যে ভূতের হাসি। ভূত তুই দেখেছিস কখনো?
না দেখিনি, তবে কি ভূত নেই?
না, ভূত ফুত বলে কিছু নেই, ওসব যত বাজে কল্পনা। তাই তো একবার নিজে পরীক্ষা করে দেখতে চাই, দেখতে চাই ভূত জিনিসটা আসলে কি।
নিতাই বলল।
বেশ, তবে তুই একাই এখানে থাক, আমি চললাম। যত সব বাজে কাজে আমার প্রাণটা যাক, আমি চাই না।
বুলেট এবার বেশ আমতা আমতা করতে লাগলো। মনে মনে ভাবল, নিতাই সত্যি যদি রেগে চলে যায় তবে তার পক্ষে একা এখানে থাকা সত্যিই বেশ বিপদের। কিছুটা নরম গলায় বুলেট তাই নিতাইয়ের কাছে এগিয়ে এসে বলল।
দেখ, এমন সুযোগ কিন্তু আমরা জীবনে আর পাবো না।
কিসের সুযোগ?
ভূত দেখার।
ভূত দেখার? তুই সত্যি পাগল হয়ে গেছিস।
না রে, এমন সুযোগ আর আসবে না।
নিতাই বলল।
দোহাই তোর, তুই থাক, সারারাত ধরে ভূত নিয়ে গবেষণা কর, আমি ভাই চলি। তোর সাথে এসে আমার উচিত শিক্ষা হয়েছে।
খুব রেগেছিস না রে?
পোড়োবাড়ির পিছন দিকের বাগানে পেঁচা ডেকে উঠল। ভয় পেয়ে ডানা ঝাপটে পেঁচাটা ঘুরপাক খেতে লাগলো বুলেটের মাথার ওপরে। বুলেট পেঁচাটাকে তাড়া দিতেই দু এক পাক খেয়ে উড়ে গেল পোড়োবাড়ির পিছন দিকে। বাড়িটার পেছনের ঝোপে জোনাকির আলোকমালা জ্বলছে নিভছে। ঝিঝি পোকার একটানা কোরাসে বুলেটের বুকটা এবার কেমন যেন হিম হয়ে গেল। গাটাও বেশ ছমছম করতে লাগলো। বুলেট আর এগোতে সাহস করল না। পাথরের মূর্তির মতো ঠায় দাঁড়িয়ে রইল একই জায়গায়। দূরে অক্ষয়দের আমবাগানের মধ্যে ছোট্ট একটা আলোর বিন্দু দেখা গেল। নিতাই ফিসফিস করে বুলেটকে বলল,
অক্ষয়দের আমবাগানের ভিতর দিয়ে কেউ হয়তো আসছে।
নির্জন পোড়োবাড়িতে দাঁড়িয়ে ছোট্ট এক আলোর বিন্দু বুলেটের মনের ভয় কিছুটা যেন সরিয়ে দিল। বেশ কিছুটা হালকা মেজাজে নিতাইকে বলল।
চল তবে অক্ষয়দের আমবাগানের দিকেই যাই।
বুলেটের কথা শেষ হতেই খোনা খোনা গলায় পোড়োবাড়ির ভেতর থেকে কে যেন বলল।
কে বাড়ির ভেতরে আসবি না? উঠোন থেকেই চলে যাবি?
চমকে উঠল বুলেট। নিতাইয়ের গলা শুকিয়ে কাঠ। ঘন অন্ধকারে কিছুই আর দেখা যাচ্ছে না। অন্ধকার খান খান করে আবার সেই গলা শোনা গেল। খোনা খোনা গলায় এবার আবার হাসি ফুটল। হো হো করে হেসে বলল,
কিরে, তোদের না বড় সাহস? তা আয় দেখি একবার ভেতরে, তোদের মুখখানা দেখি।
গোঁ গোঁ শব্দ করে বুলেট জড়িয়ে ধরল নিতাইকে। নিতাইও ভয়ে ঠক ঠক করে কাঁপতে কাঁপতে কখন জ্ঞান হারিয়ে পড়ে যায় পোড়োবাড়ির উঠোনে নিজেরাই জানে না। অক্ষয় ওদের চোখ মুখে জল ছিটিয়ে দিতেই জ্ঞান ফিরল। জ্ঞান ফিরতেই অক্ষয় বিস্ময় ভরা গলায় জিজ্ঞাসা করল।
খোকা, কি হয়েছিল তোদের?
নিতাইয়ের কথা শুনে অক্ষয় বেশ গম্ভীর হয়ে গেল। ফ্যাল ফ্যাল করে পোড়োবাড়িটার দিকে তাকিয়ে থাকলো কিছুক্ষণ। কাঁপা কাঁপা গলায় বলল,
অমাবস্যার রাতে রমজানের আত্মা পোড়ো বাড়িটার মধ্যে ঘোরাফেরা করে। কেউ কেউ বলে ও নাকি পোড়ো বাড়ির ভূত।